হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম তালের রেসিপি। এই যে তালের বড়া বানাবো, তার জন্য এখানে আমি তিনটে কলা নিয়েছি, নারকলের কুচো নিয়েছি, একটু খাবার সোডা নিয়েছি, তালের ফাঁকি নিয়েছি, মৌরি, কালো জিরে, এই সকল দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে। তার সাথে অল্প দুধ নিয়েছি, নরম করে মেখে নিচ্ছি। আর তালের পাকিতে আগেই আমি চিনি আর অল্প লবণ দিয়ে গরম করে রেখেছিলাম। এই যে তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটা আস্তে আস্তে গরম হোক, গরম হতে থাক, ততক্ষণে আর একবার আমি নারকেলের কুচিগুলো ভালো করে মিক্স করে নিই। ভালো করে মিক্স করে নেওয়ার পর কড়াইটার খুব তেল গরম হয়ে গেছে, তাই নিচে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে পকোড়াগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওটা আবার উনুনের উপর চাপিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। নাড়তে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। যেগুলো আগেই দেওয়া হয়ে গেছে বন্ধু, দেখুন সেগুলো লাল হয়ে গেছে। লাল লালগুলো আমি নামিয়ে নেব, নয়তো বেশি করে লাল হয়ে গেলে, পোড়া হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, এই যে নামিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে একইভাবে লাল করে ভেজে নেবো আমি। আমার লাল হয়ে গেছে, পকোড়াগুলো নামিয়ে নেবো আমি। পকোড়াগুলো লাল হয়ে এসছে। পকোড়াগুলো নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি আরেকবার বন্ধুদেরকে পকোড়া ছেড়ে দেখাচ্ছি যে এইভাবে ভাজতে হয়। এইভাবে পকোড়ি, তালের পকোড়ে ভেজে বানিয়ে খাবেন, বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা কত টেস্টি হয়। এই তালের সিজনে এটা খেতে খুব ভালো লাগে। এখন আর একবার আমি ভেজে নরম করে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত নরম হয়েছে। আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব।